হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাইকে Probashi birds lover পক্ষ থেকে স্বাগতম। জি ভাই, আজকের টপিক বাজরিগার পাখি পালন ও কিভাবে তাদের যত্ন নিতে হয় এবং তাদের থেকে কিভাবে ভালো ব্রিডিং রেজাল্ট পেতে হয়, এই নিয়ে আমরা আলোচনা করব। জি, সর্বপ্রথমে আমরা খাঁচা নিয়ে আলোচনা করব যে কীভাবে খাঁচা পালন করতে হবে। জি, সর্বপ্রথমে আপনাকে 12 বাই 18 একটি খাঁচা লাগবে বাজরিগার পাখি, ঠিক আছে? তো বাজরিগার পাখি আপনারা মোটামুটি অনেকে জানেন যে 6 মাসের বয়স হলে, তাদের বয়স যখন 6 মাসের উপর হয় তখন তারা ডিম বাচ্চা করতে সক্ষম। তো আমি এক জোড়া অ্যালবিনো পাখি নিয়ে আসি। দেখেন এই জোড়াটা আনছি, এটা 1 মাসের মধ্যে ডিম বাচ্চা করে দিয়েছে। দেখেন এটা 4টি বাচ্চা ফুটেছে অলরেডি, একটা বাচ্চা মরে গেছে, বাকি 3টি বাচ্চা আছে। তাই আজকে আমি আপনাদেরকে, আপনারা আমার এই ভিডিওটা পুরোটা দেখলে অনেকটা অনেক কিছু শিখতে পারবেন এবং কলোনি ব্রিডিং নিয়ে আমরা আলোচনা করব। কলোনিতে যে পাখি এত ডিম বাচ্চা করে কল্পনার বাইরে। যাই হোক, আমার একটা কলোনি আছে, খাঁচা এক জোড়া পাখি পারলাম, এটা দেখাইলাম, এটার মধ্যে মাত্র 3টা বাচ্চা করছে। এখন আমরা কলোনির জন্য আমি দোকান থেকে দেখেন 5 জোড়া পাখি নিয়েছি। এর আগেও আমি আরও 5 জোড়া পাখি নিয়েছি আরেকটি দোকান থেকে, ওইটি অলরেডি আমার কলোনিতে ছেড়ে দিয়েছি। দেখেন, কারণ আমি একসাথে নেই নেই এই কারণে একটু মিক্স হওয়ার জন্য, মানে ব্লাড লাইন যেন মিক্স হয়, এই কারণে আমি দুই দোকান থেকে 5 জোড়া 5 জোড়া 10 জোড়া পাখি নিয়েছি। তো দেখেন ছোট্ট একটি কলোনি। আসলে আমি প্রথমে বাজরিগার পাখির প্রতি এত একটা ইন্টারেস্ট ছিলাম না। আপনারা জানেন আমার লাভবার্ড এবং ককাটেল, বা লাভবার্ড প্রায় 80-90 জোড়া আছে, ককাটেল আছে 10-12 জোড়া। তো আমি এগুলা নিয়ে কাজ করি। তো এই আসলে বাজরিগার পাখির এই কলোনিটা খালি পড়ে আছে, তাই কিছু সেট আপ করলাম। দেখা যাক বাজরিগার পাখি কেমন ডিম বাচ্চা করে। তো আসলে বাজরিগার পাখি যে এত বেশি ডিম বাচ্চা করে কল্পনার বাইরে, তাই আমার অভিজ্ঞতাটা আপনাদের সাথে শেয়ার করব। আপনারা একটু যদিও ভিডিওটা লম্বা হয়, আপনার পুরো ভিডিওটা দেখেন, দেখবেন অনেক কিছু শিখতে পারবেন। আর বাজরিগার পাখি যদি এত ডিম বাচ্চা করে আপনারা দেখতে পারবেন। দেখেন আমি কিন্তু এখানে টোটালে 10 জোড়া ছেড়ে দিয়েছি, আর যে খাঁচার মধ্যে 3টা বাচ্চা করছে এইটাও এখানে ছেড়ে দিয়েছি, কারণ এক জোড়া আমি আর খাঁচা রেখে কী করব। তো যাই হোক, দেখেন পাখিগুলো খুবই সুন্দর আছে। দেখেন বক্সগুলো অনেকগুলো সেট করছি, 10 জোড়া পাখি, কিন্তু আমি প্রায় 20-30টা বক্স লাগাইছি। আমার আস্তে আস্তে বাড়ানোর পরিকল্পনা আছে। আর পাখিগুলো দেখেন খুবই সুন্দর। তো আমি বলবো আপনারা সবসময় বাজরিগার পাখি যার থেকে নেন 4-5 মাসের বাজরিগার পাখি নেবেন, কারণ যদি এগুলো থেকে নেন তাহলে আপনি অনেক বেশি ডিম বাচ্চা করাতে পারেন। তো যেহেতু আমার পাখিটা প্রবাসের বাড়িতে, তা আমি ছোট বাচ্চা পাইনি, দোকানদার থেকে বলছে যে এগুলো রানিং, আমি রানিংয়ে নিয়ে এসেছি। যার থেকে নিয়েছি ওরা বলছে ওরাও নাকি কলোনিতে ব্রিডিং করে, তো এই কারণে আমি কলোনি পাখি নিয়েছি। আর আমি নিয়েছি 2 দোকান থেকে 10 জোড়া পাখি, 5 জোড়া 5 জোড়া 10 জোড়া পাখি। তো দেখেন পাখিগুলা খুবই সুন্দর আছে এবং হেলদি আছে। যাই হোক, পাখিগুলা কিন্তু আমি ছেড়ে দিয়েছি। তো এখন আপনি আপনাদেরকে প্রায় পাখিগুলো 1 মাস পরে আপনাদেরকে দেখাইতেছি, দেখেন কি অবস্থা। দেখেন 1 মাস পরে দেখেন পাখিগুলোর কি অবস্থা, দেখছেন?
দেখেন পাখিগুলো কিন্তু এখনও খুব ইয়ে আছে, কিন্তু আমার তারপরও বাজিকর পাখির প্রতি এত একটা ইন্টারেস্ট নাই, কারণ আমি লাভবার্ড ককাটেল নিয়ে কাজ করি, যে এগুলো সৌন্দর্যের জন্য আমি কলোনিটা করছি। তো দেখেন অলরেডি কিছু পাখি বক্সের ভিতরে ঢুকে গেছে আলহামদুলিল্লাহ। আমি এখন পর্যন্ত চেকও করিনি যে এগুলোর ভিতরে ডিম দেয় কি দেয় না। তবে আমি কি করি, যে লাভবার্ড ককাটেলের খাবারগুলো 1 ফুট 6 ফুট উপরে মানে স্টার হয়, এগুলো আমি এখানে দিয়ে দিই। তো দেখেন প্রায় 1 থেকে 1.5 মাস পরে আমি হঠাৎ করে চেক করে দেখি ভাই একটি বক্সে 4টি বেবি। তো বেবিগুলো দেখে তো ভাই মনটা অনেক বড় হয়ে গেলো। দেখেন খুবই সুন্দর, এই বক্সটার ভিতরে 4টা বেবি পেলাম আমরা, এই বক্সের ভিতরে 4টা বেবি পেলাম দেখেন। আর বেবিগুলো কালারগুলো অনেক সুন্দর। যাই হোক, কলোনির ভিতরে প্রায় 1 থেকে 1.5 মাসের ভিতরে আমরা অলরেডি ব্রিডিং রেজাল্ট পেতে শুরু করলাম। তো দেখেন এখন কলোনির বয়স আলহামদুলিল্লাহ 2 থেকে 2.5 মাস হয়ে গেছে। দেখেন এখন আমরা আরও একটু সামনের দিকে দেখি, দেখেন এ দেখেন এদের কলোনির ভিতরে কিছু পোকা দেখছেন, আসলে এগুলো বিটল পোকা, মানে বক্সের ভিতরে এগুলো পাখির কামড়ও দেয় না, কোনো সমস্যা হয় না। তো দেখেন এগুলো খাবার থেকে হয়, যেহেতু পাখির কলোনির বয়স মাত্র 2.5 মাসে এই পোকা আসলো কোথায় খাবার থেকে। তো দেখেন এখানে দেখেন পাখিগুলা 2-2.5 মাসের মধ্যে দেখেন বক্সের ভিতরে 4টা 5টা করে অলরেডি আমরা ভেবে দেখতে পারতাছি, ঠিক আছে। আমি কিন্তু কোনো মেডিসিন দেই নাই, কারণ আমি লাভবার্ড ককাটেলের যে খাবারগুলো দেই 1 ফুট দেই, তো বিকালবেলা হলে যেগুলো অবশিষ্ট থাকে ওইগুলো আমি কলোনিতে দিয়ে দিই, তো তারা খুব সুন্দর করে খায়। আর যে খাবারগুলো লাভবার্ড কলোনি মানে সিড মিক্সগুলো এক্সট্রা থাকে এগুলো এখন আমি ফালাই দিই, তারা খুব সুন্দর করে খায়, ঠিক আছে। তো দেখেন মাশাআল্লাহ ভাই, অবাক করা কাণ্ড, পাখিগুলো যে অল্প দিনে এত ডিম বাচ্চা করবে কল্পনার বাহিরে। তো দেখেন এখানেও একজোড়া ওই যে অ্যালবিনোটা 3টা বাচ্চা করছে খাঁচার মধ্যে, দেখছি সর্বপ্রথম দেখাইছিলাম, এই যে অ্যালবিনো মিয়া দেখেন, এটারে এখানে ছেড়ে দিয়েছি, এটা সেম জোড়াটাই মাশাআল্লাহ এখানেও ডিম দিয়েছি। তো দেখেন দেখছেন এটা আসলে ভয় পায় না, কারণ ওইটা খাঁচায় ছিল তো এই কারণে। তো দেখেন এটাও 4টা 5টা মনে হয় ডিম দিয়েছে। দেখেন এই যে দেখেন মাশাআল্লাহ, দেখেন এটা 5টা ডিম দিয়েছে। দেখেন আসলে কলোনি হোক খাঁচায় হোক, যদি আপনি তাদেরকে ভালো খাবার দেন অনেক ডিম বাচ্চা করে। যাই হোক কলোনির বয়স এখন মাত্র 3 মাস হয়ে গেছে ভাই। বাজিগরগুলা ছাড়ছি যেহেতু আমরা, তো আজকে আপনাদেরকে 3 মাস পরে আমি পাখিগুলার রেজাল্ট দেখাবো যে পাখিগুলা বাজিগর পাখি 3 মাসের ভিতরে মানে তারা উড়াল পারতে পারে, জায়গা পায় বেশি ভালো পাইছে, তাদেরকে ভালো ভালো 1 ফুট সফর দিতেছি। 1 ফুট সফর দিতে বলতে গেলে ককাটা লাভবার্ডগুলো যেগুলো উপরে ওইগুলো আমি এখানে দিয়ে দিই। তো দেখেন আমি আপনাদেরকে দেখাবো, আপনারা দেখবেন যে অবাক করা ব্রিডিং রেজাল্ট।
আমি যদি আগে জানতাম বাজরিগার পাখি এত ডিম বাচ্চা করে, তাহলে ভাই আমি লাভবার্ড ককাটেল কমাইয়া আমি বাজরিগার পাখি আগে কলোনি করতাম। তো দেখেন এখানে 2 4 6 8টি ডিম দিয়েছে। দেখেন 7টা ডিম আছে, একটা বাচ্চা অলরেডি কোনায় পড়ে আছে। দেখেন বাচ্চাটা হয়তো মরে গেছে, কারণ এটা যেহেতু একেবারে কোনায় পড়ে আছে। যাই হোক, কলোনির ভিতরে ভাই 1-2টা এরকম হবে, এটা নিয়ে আপনি চিন্তিত হওয়ার কোনো কারণ নেই। দেখেন, দেখছেন 8টা ডিম দিয়েছে, একটা হয়তো এরকম হয়েছে, সমস্যা নাই, কলোনির মধ্যে এরকম হয়। তো দেখেন আমি আপনাদেরকে আরও কিছু দেখাবো, চলেন। তো দেখেন ডিমগুলো কিন্তু দেখেন খুবই সুন্দর ফার্টাইল আছে ডিমগুলো, আমি চেক করছি। তো দেখেন আমি ওই যে বিকালবেলা সারাদিন ককাটেল লাভার যে খাবারগুলো খায়, যেগুলো এক্সট্রা হয় ওইগুলো আমি সবগুলো একসাথে করে এখানে ট্রের ভিতরে দিয়ে দিছি। দেখেন সবগুলো খাইতেছে। দেখেন আসলে কলোনির মধ্যে এত বাচ্চা করে, আপনারা ভিডিওটা পুরোটা দেখলে বুঝুন ভাই, 7টা 8টা 9টা 10টা পর্যন্ত বাচ্চা করে আগে জানেন। ওই যে 3-4টা বাচ্চা দেখছেন, ওই বাচ্চাগুলো বের হয়ে গেছে। ওই যে দেখেন, দেখছেন, দেখেন খুব সুন্দরভাবে খায় তারা, আসলে কম্পিটিশন করে খায় এবং তারা ডিম বাচ্চা ওরকমভাবে করে। দেখেন আর পাখিগুলো কত হেলদি দেখেন, দেখছেন, দেখলেই বোঝা যায়। দেখেন অনেকে বলবেন ভাই এগুলো কি, আজকে আসলে এগুলো দিয়েছি আমি বনরুটির সাথে সিদ্ধ ডিম দিয়েছি, ঠিক আছে, বনরুটি সিদ্ধ ডিম গাজর মিক্স করে দিয়েছি। আপনারা চাইলে এভাবে দিতে পারেন ভাই, পাখি খুব পেয়ারসে খায় এবং পেয়ারসে ডিম বাচ্চা করে। দেখেন ভিডিওটি যদি ভালো লাগে সবাই লাইক এবং কমেন্ট করুন এবং সাবস্ক্রাইব করবেন। দেখেন আপনাদেরকে এখন আমার এই পাখিগুলোকে দেখালে, পাখিগুলোর বাচ্চা আছে তো এই কারণে খাইতেছে। আমি আপনাদেরকে 3 মাস পরে ব্রিডিং রেজাল্টগুলো এখন দেখাবো, দেখবেন আপনারা অবাক হয়ে যাবেন যে পাখি এত ডিম বাচ্চা করে কিভাবে। আমি নিজেও জানতাম না যে বাজরিগার পাখি এত ডিম বাচ্চা করে। দেখেন আসলে আমি লাভবার্ড ককাটেল নিয়ে থাকি, কিন্তু বাজরিগার যে এত বেশি ডিম বাচ্চা করে আসলে অবাক করা কাণ্ড। তা আমি আফসোস করি যে কেন আমি আগে বাজরিগার পাখি কলোনিতে পারলাম না। যাই হোক আলহামদুলিল্লাহ, দেখেন এটা খুব সুন্দর করে ডিমগুলো নিয়ে বসে, 5 6 7টা ডিম নিয়ে বসে আছে। দেখছেন বাজি অলরেডি ডিম একটা ফুটে হয়ে গেছে। তো আমরা আর একটা বক্স চেক করি। দেখেন দেখেন 10 জোড়া পাখির মধ্যে 6-7 জোড়া পাখি অলরেডি বাচ্চা নিয়ে আছে, ডিম বাচ্চা নিয়ে আছে। ভাই অবাক করা কাণ্ড, তাও আবার কি তার 7টা 8টা করে দেয়। তো যদি 7টা 8টা করে বাচ্চা দেয় ভাই কয়দিন লাগে আপনার পাখির কলোনি ফুল হইতে? তো দেখেন আমি আপনাদেরকে বলবো বেশি পাখি দরকার নাই, বেশি না, কলোনি করে 5 থেকে 10 জোড়া পাখি ছাড়েন যথেষ্ট। দেখেন কয়টা ডিম দিচ্ছে, 10টা, 2 4 6 8টা ডিম আছে অলরেডি, 10টা, হ্যাঁ 10টা ভাই, 2টা ফুটছে, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। তো দেখেন আমি আসলে 1-2 দিন পর পর চেক করি। দেখেন এটার ভিতরে 2 4 5 7টা, দেখছেন 7টা ডিম দিচ্ছে, 2টা ফুটছে। দেখেন ভাই দেখেন যেমন খাবার দেয় তেমন পাখিরা এমন ডিম বাচ্চা করে। দেখেন এখানে দেখেন বেবি অলরেডি বড় হয়ে গেছে। এই যে দেখেন, আমার মনে হয় ভাই জেব্রা ফিঞ্চ আর বাজরিগর ভাই সবচেয়ে বেশি ডিম বাচ্চা করে। ইনশাল্লাহ জেব্রা ফিঞ্চ নিয়ে আমি একটা ভিডিও আপনাদেরকে দিব। দেখেন, দেখছেন বেবি কয়টা, 5টা 6টা বেবি আছে এখানেও। তো এখানেও আর একটা বক্স আছে দেখেন, ও মাশাল্লাহ 2 4 6টা দেখেন। ওইখানে একটা ওই যে কলোনি তো দেখেন ক্রস হয়েছে তো এলবিনো আছে দেখেন। আর বেবিগুলো দেখেন কত হেলদি ভাই, দেখেন কত হেলদি, 6টা বেবি দেখছেন। আসলে কলোনি ব্রিডিং ভাই অবাক করা, অবাক করা। দেখেন দেখেন ওইটা ডিম আর ডিম, বাচ্চা আর বাচ্চা ভাই। আমি কেন যে আগে এই বাজরিগার পাখি পারলাম না, এখন আমার আসলে ভুল করছি ভাই। দেখেন যাই হোক, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। আপনারা ভিডিওটা সবাই শেয়ার করে দিবেন। অনেকে আছে যে কলোনিতে পাখি পালতে পারে, তাদের জন্য ভিডিওটা হেল্পফুল হবে। তো আমি বলবো বাজরিগার পাখি 6 মাসের বয়স হলে আপনার বাজরিগার পাখি কিনে খাঁচায় অথবা কলোনিতে পালতে পারেন। আর তাদেরকে বেশি করে শাকসবজি দিবেন আর সিদ্ধ ডিম, সাথে গাজর এবং বনরুটি দিবেন। দেখবেন পাখি পাগলের মতো ডিম বাচ্চা করবো ভাই, পাগলের মতো। দেখেন 10 জোড়া পাখি থেকে অলরেডি মনে হয় 10 জোড়া বার হয়ে গেছে ভাই, বেশি হইব। দেখেন 4টা 5টা 8টা করে বাচ্চা, 10টা করে বাচ্চা, বারে কয়দিন লাগে বাচ্চা মিয়া ফুল হইতে দেখেন। তো আমি তো এখন পর্যন্ত কোনো মেডিসিনই দেইনি ভাই। ওই যে বললাম যে লাভবার্ড ককাটেলের খাবারগুলো দিছি, দেখেন এগুলোই যথেষ্ট। তবে আমি বলবো আপনাদেরকে বাজিগর পাখিতে আমি কিন্তু এক্সট্রা একটা খাবার দিই, ওইটা হচ্ছে শাক। বেশি করে শাক দিই, মানে আমি শাক আনলে বেশি করে কতলা ফালাই রাখি, তারা নিজেরাই খেয়ে নেয়। তো এখানে দেখেন বাচ্চাগুলো দেখছেন অলরেডি 10টা ডিম দেওয়ার থেকে অলরেডি 3টা বাচ্চা ফুট হয়ে গেছে দেখেন, বাকি 7টা ডিম আছে। তো দেখেন আর একটা আছে 9টা ডিম দিছে, এখানে দেখেন 3টা ফুটছে দেখেন। তো দেখেন আমি মনে করি যাদের জায়গা আছে তাহলে আপনারা কলোনির মধ্যে ভাই বাজিগর রাখতে পারেন। বাজিগর অমায়িক অমায়িক ডিম বাচ্চা করে দেখেন অলরেডি দেখেন কয়টা ফুটছে, 3টা ফুটছে, আরও 5টা 6টা ডিম আছে ভাই। তো দেখেন এইভাবে আপনারা কলোনি করতে পারেন। কলোনির ভাই ব্রিডিং রেজাল্ট অনেক সুন্দর দেখেন। আর পাখি হেলদিও থাকে, কারণ পাখি উঠতে পারে তো এই কারণে পাখি হেলদিও থাকে। তবে একটু ফাইটিং করে ভাই, কলোনির ভিতরে একটু ফাইটিং করে। তো আপনি মেল ফিমেল সেম সেম দিবেন, তা না হলে একটু ঝামেলা হয়। যদি মেল বেশি হয় অথবা ফিমেল বেশি হয় ঝামেলা হইব। তো আপনারা সেম সেম দিবেন। আমি 10 জোড়া ছাড়ছি, 10 জোড়া থেকে ব্রিডিং রেজাল্ট অলরেডি আপনাদেরকে দেখাইলাম। দেখেন যদি আপনারা কমেন্ট করেন যে ভাই এই বাচ্চাগুলো কত বড় হয়েছে, নেক্সট একটা ভিডিও দেন, তাহলে ইনশাল্লাহ এই কলোনির আর একটা ভিডিও দিব। আর যদি আপনারা কমেন্ট করেন আর কি যে হ্যাঁ জি ভাই আমরা ভিডিওটা দেখছি ভালো লাগছে, আপনার বাচ্চাগুলো সবগুলো ওরা লালন পালন করতে পারছে কিনা, তা অবশ্যই লালন পালন করতে পারবো, কারণ আমি যে খাবার দিই এক ফোর সফর সবসময় দিই ভাই। দেখেন বাচ্চাগুলো দেখছেন খুবই হেলদি আছে দেখেন।
যাই হোক, আলহামদুলিল্লাহ ভাই, ভিডিওটা যদি ভালো লাগে সবাই শেয়ার করে দিবেন এবং লাইক এবং কমেন্ট করবেন। আপনারা লাইক আর কমেন্ট করলে আসলে আমরাও ভিডিও বানাইতে ভালো লাগে। দেখেন আসলে সৌদি আরবের বাজরিগার পাখি এত বেশি ডিম বাচ্চা করে আমার আগে জানা ছিল না। দেখেন আসলে খাবার দিলে সবখানের পাখি এক ডিম বাচ্চা করে, মেন হচ্ছে যে খাবারের কাছে। তো আপনারা সবাই সুন্দর করে পাখির খাবার দেবেন, পাখির প্রতি যত্ন নেবেন আর প্রতিদিন পানি চেঞ্জ করে দিবেন। দেখেন ভাই, বাচ্চা আর বাচ্চা, মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, জাযাকাল্লাহ খায়ের, আসসালামু আলাইকুম।